এই যে সমাজবাড়ি নারায়ণ মন্দির, এটা কিন্তু কালনার একটা অন্যতম ঐতিহ্য। কালনাবাসী সবাই কিন্তু এটা বিশ্বাস করে।
কালনা পৌরসভার দু নম্বর ওয়ার্ডের ডাঙ্গাপাড়া এলাকায় অবস্থিত বর্ধমান মহারাজাদের স্মৃতি বিজড়িত সমাজ বাড়িতে প্রতিষ্ঠিত নারায়ণ মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে হোমযজ্ঞ ভোগ প্রসাদ বিতরণের আয়োজন। এদিন রবিবার সন্ধ্যায় নৃসিংহ চতুর্দশীর বিশেষ দিনে হোমযজ্ঞের ব্যবস্থা করে স্থানীয় কর্তৃপক্ষ। দু হাজার তেইশ সালে আমরা কিছুটা সংস্কার করে নারায়ণ মূর্তি স্থাপন করার পর পুজো শুরু করি। হাজির ছিলেন কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল। তিন দিন বলেন তিনি বলেন যে এই অনুষ্ঠানে যোগ দিতে পেরে ভালো লাগছে। বিশিষ্ট সমাজসেবী ননী সিংহ জানান, দীর্ঘদিন ধরেই মন্দিরটি বেহাল, সবাই এগিয়ে এসে একসঙ্গে কাজ করলে আমার মনে হয় যে মন্দিরটি দর্শনীয় স্থান তৈরি হবে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালনার বিভিন্ন গুণীজনেরা। বর্ধমান থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
দীর্ঘদিনের একটা সংস্কৃতি, কিন্তু এই সমাজবাড়ি বহুদিন ধরেই অবহেলিত, অযত্নের মধ্যে ভেঙে চুরে যাচ্ছে। অনেক জায়গাও দখল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। শুধুমাত্র এইটা মন্দির এবং পেছনে আর একটা শিব মন্দির, এই দুটো মন্দির এখন বেঁচে আছে। আমরা দু হাজার তেইশ সালে আমরা কিছু মানুষ ঠিক করি যে এই সমাজবাড়ি নারায়ণ মন্দিরটাকে আবার নতুন করে পূজা অর্চনা শুরু করতে হবে। সেই হিসেবে আমরা দু হাজার তেইশ সালেই এই তিথিতে, অর্থাৎ আজকে যে তিথিটা নৃসিংহ চতুর্দশী, এই তিথিতেই আমরা অভিষেক করলাম মন্দিরে। মন্দিরটা একদম জরা জঙ্গল হয়েছিল, সেসব পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে তখন শিলা পুজো, নারায়ণ শিলা পুজো হতো। সেই নারায়ণ শিলা নিয়ে এসে প্রতিষ্ঠা করে আমরা দু হাজার তেইশ সালে সারাদিন ধরেই যাগযজ্ঞ পূজা অর্চনার মাধ্যমে শুরু হলো। এবং সেই দিন থেকে প্রত্যেক দিনই সকাল সন্ধ্যা পূজা অর্চনা হয় নিয়মিত, এবং প্রতি পূর্ণিমাতে এখানে ভোগারতি হয়। দিয়ে গত বছর মানে দু হাজার চব্বিশ সালে আমরা নারায়ণের একটি বিগ্রহ এখানে প্রতিষ্ঠা করি। শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ এখানে প্রতিষ্ঠিত হয়েছেন। আজকে এটা তৃতীয় বর্ষ, সেই তৃতীয় বর্ষ হিসেবে আমরা এটা অভিষেক দিন, আমাদের প্রতিষ্ঠা দিবস, নারায়ণ মন্দির প্রতিষ্ঠা দিবস হিসেবেই আমরা এটা পালন করি। এবং এই বছর দু হাজার পঁচিশে এই তারিখে, এই তিথিতেই, একই তিথিতেই আমরা এটা পালন করছি। সমস্ত কালনা নগরবাসীকে আমন্ত্রণ জানিয়েছিলাম। কালনার বাইরেও বহু মানুষ এসছেন, তাদের আগ্রহ উৎসাহ দেখে আমরা বিশ্বাস করি যে আমরা এই ঐতিহ্যটাকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো। আগামী দিনে নারায়ণ মন্দির যে অনেক ভগ্নদশা হয়ে গেছে, আমরা সেটাকে আরও সংস্কার করতে পারবো, করে সুন্দর একটা আবার কালনার ঐতিহ্য আমরা ফিরিয়ে আনতে পারবো, এটা বিশ্বাস করি।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন মুখোপাধ্যায়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি পারপাসে বিষয়টা যদি একটু বলেন।
আমরা এসছি, এটা কালনার একটা ঐতিহ্য, পুরনো হিন্দুদের একটা ঐতিহ্য, যাতে এই ঐতিহ্যটা আজকে এই অবস্থায় আছে। আমি আশা করব কালনার সর্বস্তরের মানুষ যদি এগিয়ে আসে, এই পুরাতন সংস্কৃতিটা যদি আবার নতুন করে কালনার বুকে সুন্দরভাবে তৈরি হয়ে থাকে, তৈরি হয়, তাহলে কালনার সর্বস্তরের মানুষ যারা আছেন, আজকে এখানে তপনদাও আছেন, এটা একটা আমাদের কাছে সবচেয়ে বড় ব্যাপার। তপনদার কাছেও আমরা আবেদন রাখবো, পৌরসভা পৌরসভার এই তপনদা, পৌরসভার আমাদের ভাইস প্রেসিডেন্ট আছেন এখানে পৌরসভার, উনিও যদি এটার প্রতি দেখেন, এটা কালনার একটা ঐতিহ্য, কালনার একটা সম্মান, কালনার একটা নাম, এই ঐতিহ্যগুলো যদি সুন্দরভাবে গড়ে ওঠে, কালনার একটা ঐতিহ্য এমনিই আছে, কালনা এত মন্দির, এত এত পুরাতন ঐতিহ্য রয়েছে, বর্ধমান রাজাদের ঐতিহ্য এত রয়েছে, এখানে অনেক অনেক দূর থেকে অনেক অনেক লোকেরা আসে, কিন্তু এখানে সেই সুস্থ পরিবেশটা গড়ে ওঠেনি। তাই আমি আশা করব কালনার মানুষের যদি এগিয়ে আসে, পৌরসভার চেয়ারম্যানও এখানে আছেন, এটা আমাদের কাছে একটা ভাগ্যের ব্যাপার, উনি যদি এটার প্রতি একটু দৃষ্টি দেন তাহলে আশা করি এই কাজগুলো সম্পন্ন হবে এবং কালনার উন্নতি হবে, কালনার মানুষের একটা গর্ব হবে, কালনাটাকে অন্তত ভারতবর্ষের মধ্যে একটা ঐতিহ্যের জায়গা, একটা পুরাতাত্ত্বিক একটা জায়গার স্থান তো এমনিই আছে, আরও জায়গাটা নতুনভাবে যেভাবে পড়ে আছে এই জিনিস সংস্কার হয়, তাহলে আরও কালনার গৌরব ভালো হবে, সুন্দর হবে।
আপনি কি প্রথম এলেন এখানে নাকি?
আমি এর আগে একবার এসেছিলাম, আমার একবার এসেছিলাম, চিত্তদা বলেছিলেন, এসে দেখে আমার খুবই খারাপ লাগলো।
কেমন লাগলো?
আমি জানতাম না সমাজপতি বাড়ি নামটা আমি শুনতাম কিন্তু চোখে দেখিনি। এরপরেও আরেকটা মন্দির এসে আমি ঘুরে গিয়েছিলাম। যদি আমার দ্বারা কোনো কাজ হয়, আমার কোনো কাজ লাগে, আমাকে যদি এই এর কর্মকর্তা বা এদের যারা কমিটিতে আছে তারা যদি আমার কোনো সহযোগিতা চায়, আমার যতটুকু ক্ষমতা আছে তা আমি এটা চেষ্টা করবো সেটা আমি করার জন্য।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।